আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তুহিন এভিয়ারি থেকে আমি তুহিন, সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। তো আজকে সকালে আমি উঠে আজকে ছুটির দিনে পাখিদের সফট ফুড দিব। সচরাচর আমি পাখিদের প্রতি সপ্তাহে সফট ফুড দিই, কিন্তু যখন পাখিরা ব্রিডে থাকে তখন চেষ্টা করি প্রতিদিনই দেওয়ার। প্রতিদিন পাখিদের সফট ফুড দিলে সে পাখিদের স্বাস্থ্যের জন্য, গ্রোথের জন্য এবং ডিম বাচ্চা করার জন্য অনেক ভালো। তো আমি আমার সফট ফুডে কী কী দিই তা আমি বলবো। এই যে গাজর, তো গাজরটা আমি পলি পলি করে দিই। তারপর হচ্ছে এই যে এখানে আমি দেখছেন গম, ভুট্টা ভাঙা, মুগ ডাল, সবুজ মুগ সারা রাত ভিজিয়ে রাখি। সারা রাত ভিজিয়ে রেখে সকালে তা সিদ্ধ করে সফট ফুডের সাথে আমি মিক্সড করি, আর যা পাখিদের জন্য খুবই ভালো। তারপর হচ্ছে তুলসী পাতা আর হচ্ছে কলমি শাক। আর তুলসী পাতা কলমি শাক আমার বারান্দায় হয়, তো আমি পাখিদের জন্য এগুলো করেছি। তো এগুলো আমরা মিক্সড করি আর কি একসাথে। এগুলোর সাথে আমি সব মিক্সড করি। আর পাশাপাশি আমি আরেকটা খাবার দিই, সেটা হচ্ছে সফট ফুড পাউডার। এগুলো যখন আমি মিক্সড করি, মিক্সড করার সাথে আমি একটা সফট ফুড পাউডার ইউজ করি। এই সফট ফুড পাউডারটা অ্যাকচুয়ালি পাখিদের জন্য, সফট ফুডের সাথে যখন আমি পাউডারটা দিই, পাখিদের খাবারটা আরও তৃপ্তিদায়ক, আরও মজা করে খায়। আর পাখিদের স্বাস্থ্যের জন্য, ডিম বাচ্চা করার জন্য এবং কি বাচ্চা হওয়ার পরেও এটা অনেক ভালো। তারপর হচ্ছে এই যে এক ফুট, এই যে এই এক ফুটটা আগে আমি সফট ফুডের সাথে বা বিভিন্ন খাবারের সাথে এটা আমি সপ্তাহে একদিন দিতাম। এখন ব্রিডে থাকা অবস্থায় আমি প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি আর কি। তো এই খাবারগুলো আমি তিনটা, এই খাবারগুলো একসাথে মিক্সড করে, সফট ফুড এক ফুড একসাথে মিক্সড করে আমি এগুলা পাখিদের পরিবেশন করি। তো এই যে আমার মিক্সড করা শেষ, দেখতে পাচ্ছেন। তো আমার দুই জোড়া বাজরিগরের জন্য আমি এখন এগুলা মিক্সড করে আলাদা আলাদা করে ফেলবো। আর মিক্সটা এমন হবে, একবারে শক্ত হওয়া যাবে না, একবারে নরমও হওয়া যাবে না, একটা ব্যালেন্সড করতে হবে, যাতে পাখিরা খেয়ে ঝরঝরা মজাও পায়, আবার ঠোঁটে লেগে না থাকে, এরকমভাবে মিক্সটা করতে হবে। তো দুই জোড়া বাজরিগরের জন্য অ্যাকচুয়ালি এই খাবারটা এনাফ। ওরা অ্যাকচুয়ালি এত খায় না, মানে এই এক সফট ফুডটা অনেক হয়ে গেছে। তো এখন আমি এটাকে দুটো বাটিতে করব।
দুই জোড়া বাজরিগরের জন্য। আর ছোট ওই পাশে যেটা দেখছেন সেটা আমার যে ফিন্সের, জেব্রা ফিন্সের যে জোড়াটা, ওইটার জন্য। আমার জেব্রা ফিন্সটাও আপনারা হয়তো অবগত আছেন, ওইটাও ডিমে আছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। তো আমি এটা ভালো করে মিক্সড করব। মিক্সড করে এখন আমি আলাদা এটাকে অর্ধেক করে দুই পাত্রে নিয়ে নিব। বাজরিগর দুই জোড়ার জন্য এটাকে আমি অর্ধেক করে দুই পাত্রে নিয়ে নিব। আমার ডিমে আছে যেটা, সেটা হচ্ছে আমার ক্লাসিক বাজরিগারটা, আর লুটিনো আর গ্রিন রিসেসিভ পাইট যেটা, সেটা খুব শীঘ্রই ডিম বাচ্চা করবে ইনশাল্লাহ। তো এই খাবারগুলো আমরা একসাথে করলাম, আর ফিন্সেরটাও আমরা এখন রেডি করব। আর ফিন্সের এক জোড়ার জন্য এই খাবারটাও ঠিক আছে, পারফেক্ট। এই খাবারটা আমরা এখন মিক্সড করে তিনটা খাবার নিয়ে এখন আমরা আমাদের সেট আপে চলে যাব। চলেন আমরা আমাদের সেট আপে চলে যাই। এই যে আমাদের সেট আপে চলে আসছি। যদিও আমার সেট আপে একটু জায়গা কম, বারান্দায় সেট আপ, একটু অ্যাকচুয়ালি ভিডিও করতেও কষ্ট হয়, আপনাদের দেখতেও কষ্ট হয়, আমার এগুলো বানাইতে, তারপর পরিবেশন করাও একটু ঝামেলা। তারপরও দেখা যাক সামনে কি করা যায়। তো আমি সামনে একটা আমার পরিকল্পনা আছে, সেই পরিকল্পনা হচ্ছে আমি এই বারান্দাটায় আমি লাভ বার্ডের একটা সেট আপ করবো। আর আমার আরেকটা বারান্দা আছে যেটা আমি অলরেডি সেট আপ করে রেখেছি ফিন্সের জন্য। এখানে আমি ফিন্স নিয়ে কিছু কাজ করব, ফিন্সের ওয়ার্কিং পেয়ার নিয়ে কিছু কাজ করব। তো ওইটা এখন আপনাদের দেখানো হয় নাই, ইনশাল্লাহ সামনে দেখানো হবে। চলুন দেখি সফট ফুডটা দেওয়ার পরে কিভাবে খায়। দেখছেন, এটা কিন্তু আমার ক্লাসিকের ফিমেলটা যেটা ডিমে তা দিচ্ছিল, এটা সফট ফুড দেওয়ার সাথে সাথে খাইতে চলে আসছে। আর এখানে ওরা দেখেন, ওদেরকে যখন দিচ্ছিলাম পারে না হাত থেকে খেয়ে ফেলে, দেখছেন। তো এগুলা আপনারা যারা বাসায় বা পাখি পালেন চেষ্টা করবেন প্রতি সপ্তাহে একবার করে সফট ফুড দেওয়ার। আর ডিমে থাকলে বা ডিম বাচ্চা হলে রেগুলার দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমার ফিন্সটা, আর ফিন্সের ফিমেলটা ভিতরে ডিমে তা দিচ্ছে মাশাআল্লাহ।
আরে ওরা মেসেজই দেয় না। আমি ফোন আগে পাঠায় রাখছি, মেসেজই দেয় না।
তো আমরা এখন